বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।
লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা ঢুকলো কিনা পাঁচবার দেখতে যান, গ্রাহক সেবা কেন্দ্রে মানা করব না, কিন্তু বেটার হাতে যদি কাজ না জুটে, খাতাতে তো পাঁচশো ঢুকে যাবে, কিন্তু ঘরে লক্ষ্মীর বউ আর জুটবে না, এটা কিন্তু মনে রাখ।
বৌদি বৌদি।
হ্যাঁ ঠাকুর।
দাদা বাড়িতে নেই?
না না, তোমার দাদা বাড়িতে নেই, বসো।
না না, পরে আসবেন।
আরে বসো, আমি একটু চা বানিয়ে নিয়ে আসি, চা খেয়ে তারপর যেও।
আচ্ছা ঠিক আছে।
এই নাও ঠাকুরপো, চা খেয়ে নাও।
হ্যাঁ, চলে এসছো, ঠিক আছে ঠিক আছে। চা তো ঠিকই আছে, দুধটা একটু কম কম মনে হচ্ছে না?
ও দুধ কম মনে হচ্ছে, তাতে কি হয়েছে, বার করে নাও না।
এই তুমি সকাল থেকে কি লেখালেখি করতেছো বলো তো?
শ্বশুর শাশুড়ির কাছে দরখাস্ত লিখতেছি, সৎ মা যদি হইতে পারে, সৎ ভাই বোন যদি হইতে পারে, তাইলে সৎ বউ কেন হবে না? আমার দাবি মানতে হবে।
বেলুন দিয়া পিটাইয়া তোর সৎ বোর দাবি পূরণ করব।
ভাই শুনেন, আমার জামাইরে দেখছেন? সাত দিন আগে গেছে আলু কিনতে, এখনো বাসায় আসে নাই।
তাহলে ম্যাডাম এক কাজ করেন, অন্য তরকারি রাঁধি ফেলেন।
আচ্ছা বলো, ঈদে তোমাকে কি কিনে দেবো?
আমাকে না শুধু একটা আইফোন কিনে দিলেই হবে।
শুধু একটা আইফোন? আচ্ছা ঠিক আছে।
এই কই যাচ্ছ তুমি?
কিডনি বিক্রি করতে যাচ্ছি।
তোমার না কুত্তার কিডনি কেউ কিনবে?
এলাকার সব মহিলারা স্কুটি চালাইতে পারে, শুধু আমি পারি না।
ছাগল দিয়ে যদি হাল চাষ করা যাইতো তাইলে কৃষক আবাল কেনত না।
এত কথা শুনতে চাই না, তুমি স্কুটি চালানো শিখাবা কিনা তাই বলো।
আগে রাস্তায় চলা শেখো, রাস্তা পার হওয়ার সময় মুরগির মতো শুধু লাফাও।
তোরা কি মনে করছিস আমি একাই আছি? আমার পিছনে আমার মা আছে।
তোর মায়ের পিছনে আমার বাবা আছে, বাবা আছে।
এই তোমার ছোট ভাই রাসেলের বিয়ের বয়স হয়েছে, ওরে বিয়ে দিবা না?
আরে বাবা, ওই তো বিয়ে করতে চায় না, তা আমি কি করব?
এই যে দাওরা, তুমি বিয়ে করতে চাও না কেন, কি সমস্যা?
হ্যাঁ রে রাসেল, তুই বিয়ে করতে চাস না কেন সত্যি করে বলতো?
ভাই, বাসর ঘরে যদি খাট ভেঙে যায় সকালে ঘরের সবাইরে কেমনে মুখ দেখাবো?
তুই মোর দেহ পাবি না, মোর মনও পাবি না।
এই মোর লাগবেও না।
লাগবে কি?
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বলছি আসতে বলো।
আমি তো আসতে।
আপনি কি উচ্চ মাধ্যমিকে ফেল করেছেন?
আমি উচ্চ মাধ্যমিকে ফেল করিনি, আমাকে ফেল করানো হয়েছে।
তাহলে হাই সেকেন্ডারি বানানটা বলুন তো একটু।
মানছি না মানবো না। আরে বলে যান, হাই সেকেন্ডারি বানানটা বলে যান। মানছি না মানবো না। আরে হাই সেকেন্ডারি বানান।
আইজ আবেগ দিয়া
অবেগ দিয়া নেশারে নৌকায় পান্তা লাগাইছি, পাগল হইয়া নেশারে নৌকায় পানি খাওয়াইছি। আরে অবেগ দিয়া নেশারে নৌকায়।
আরে সকাল সকাল কি লাগাচ্ছ গায়ে?
আয়ুর্বেদিক ক্রিম, এটা লাগালে শরীরের চামড়া সবসময় নরম থাকে।
আচ্ছা, বাজারে এমন কোন ক্রিম নাই যা লাগালে মুখের কথা নরম নরম হবে?
হ্যাঁ আছে তো, আমি একটা অর্ডারও করছি সোনা।
তাই নাকি? তা কি নাম সেই ক্রিমের?
স্টিলের বেলন।
Bye bye tata.